পর জগৎ বিখ্যাত আল্লাহর অলী ইব্রাহিম ইবনে আদহাম, ওনার বাড়িতে একটা কাজের মেয়ে আছে কাজ করার জন্য। তাকে ডেকে বলে যে আমি বাইরে যাচ্ছি, আসার আগ পর্যন্ত আমার বিছনাটাকে তুমি ঠিক করে রাখবে। এখন বড় লোকই বিছনা, গদি বিশিষ্ট এবং মখমলের চাদর দেওয়া, খুবই আরামদায়ক একটা জায়গা। এখন কাজের মেয়ে মনে মনে চিন্তা করতেছে যে সারা জীবন এই বিছনা শুধু ঠিক করেই গেলাম, কিন্তু বিছনায় কোনোদিন ঘুমাতে পারলাম না, এর ভিতরে কতটুকু আরাম আয়েশ আছে একটু দেখা যাক। এই কথা মনে করে রাজকীয় বিছনার উপরে সাধারণ কাজের মেয়ে শুয়ে পড়েছে। কিন্তু আল্লাহরও এমন একটা লীলা খেলা, ওই মেয়েটার ঘুম এসে গেছে। ঠিক কিছু সময় পর জগৎ বিখ্যাত আল্লাহর অলী ইব্রাহিম ইবনে আদহাম বাড়ির মধ্যে প্রবেশ করলেন, বাসায় আসলেন। আসার পরে দেখে যে উনার শাহী বিছনায় কাজের মেয়ে ঘুমানো। মেজাজ ঠান্ডা না গরম? খুব গরম হয়ে গেছে যে আমার বিছনায় কোন মন্ত্রীরা পর্যন্ত বসতে সাহস পায় না, আর কাজের মেয়ে আমার খাটের উপর ঘুমানো। এরপরে পাশেই বেত টানানো ছিল। কি টানানো ছিল? বেত টানানো ছিল। ইব্রাহিম ইবনে আদহাম এই বেত নিয়ে মেয়েটাকে এমন ভাবে প্রহার করা শুরু করে দেয়, যত জোরে জোরে প্রহার করে আর মেয়েটা তত জোরে জোরে খিলখিল করে হাসতে থাকে। ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলে, মানুষকে যদি মারা হয়, প্রহার করা হয়, বেদনার কারণে মানুষ কান্দে, আর তুমি কেন হাসো? তোমার হাসির কারণটা আমি একটু জানতে চাই। মেয়েটি ডেকে বলে যে আমার হাসির কারণ যদি আপনার সামনে আমি বর্ণনা করি, তাহলে তো এই দুনিয়ায় আপনি আমাকে আর থাকতে দেবেন না, একেবারেই বিদায় দিয়ে দেবেন। ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলেন, তোমার জীবনের নিরাপত্তা আমি দিয়ে দিলাম, তবে তোমার হাসির কারণটা আমি একটু জানতে চাই। মেয়েটি ডেকে বলে, রাজা ধীরাজ, বাদশা নামদার, সামান্য কয়েক মিনিট এই নরম বিছনা আপনার শাহী খাটের উপরে ঘুমানোর কারণে আমার উপর যদি এত পরিমাণ মায়ের ওয়াজিব হয়ে যায়, তাহলে আমি মনে মনে চিন্তা করি এই বিছনায় শুয়ে আপনি ফজরের নামাজ পড়েন না, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়, এই বিছনার মায়ায় আপনি ঘর থেকে বের হতে পারেন না।
আল্লাহ পাককে সিজদা দিতে পারেন না, জাহান্নামের ভিতর জাহান্নামের ফেরেশতারা আপনাকে কি পরিমাণ মারবে, সেই মারির কথা মনে করে আমি হাসতে আছি। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম এই মেয়েটার কাছ থেকে সামান্য একটা নসিহতের কারণে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি হিদায়াত প্রাপ্ত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম ডেকে ডেকে বলে, এই নরম গরম বিছনায় যদি আল্লাহকে না পাওয়া যায়, কোথায় গেলে আমার আল্লাহকে পাওয়া যাবে? আমি সেই দিকেই ছুটলাম। সকালবেলা তার রাষ্ট্রপতিকে ডাকলেন, ডেকে বলে, আমার সন্তান যখন বড় হয় রাষ্ট্রীয় ক্ষমতা আপনি তাকে দিয়ে দিয়েন, এই যে আমি চললাম, কোথায় গেলে আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া যায়? বলেন সুবহানাল্লাহ। মাত্র একটা কম্বল নিলেন, সাথে করে অর্ধেকটা কেটে শরীরটাকে আবৃত করলেন, আর অর্ধেকটা গায়ের উপর দিয়ে হাঁটতে আসে। বন জঙ্গল পেরিয়ে হাঁটতে হাঁটতে শত শত মাইল, হাজার হাজার মাইল উনি চলে গেলেন। যখন ক্ষুধা লাগে গাছের পাতা খায়, জঙ্গল থেকে ফলমূল সংগ্রহ করে খায়, আর যখন আজান হয়ে যায় ওয়াক্ত মতো নামাজ আদায় করে। এইভাবে করতে করতে আল্লাহ পাকের এত নিকটবর্তী হয়ে যায়, জঙ্গলের প্রাণীরা পর্যন্ত ইব্রাহিম ইবনে আদহামের সঙ্গে কথা বলে। বলেন সুবহানাল্লাহ। বাঘ ভলুক সহ যত প্রকার হিংস্র প্রাণী ছিল, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির নিরাপত্তা দেওয়ার জন্য তারা তৈরি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমার হয়ে যায়, কেউ যদি আল্লাহর হয়ে যায়, তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎ তার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি এইভাবে মাস যায়, বছর যায়, দিন যায়। এক পর্যায়ে যখন বারো বছর হয়ে গেল, ওনার গায়ের একই কাপড়, কম্বলটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। ঠিক ওই কম্বলটা সেলাই করার জন্য একটা লোহার সুস আর খেজুরের পাতার আঁশ, এটাকে নিয়ে উনি হাঁটতেছে আর কম্বল সেলাই করতেছে। করতে করতে ওই বলখ শহরে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি পৌঁছালেন, কিন্তু কিছু আগেকার লোকেরা ওখানে গোসল করতেছিল। ইব্রাহিম ইবনে আদহামের চেহারা দেখার সাথে সাথে চিনে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। লোকটাকে পাগল পাগল দেখা যায়, কিন্তু ইনি তো আমাদের সেই ইব্রাহিম ইবনে আদহাম। সঙ্গে সঙ্গে রাজ দরবারে সংবাদ দিয়ে দিল, বলেন সুবহানাল্লাহ। এখন রাষ্ট্রীয় কাজে যারা ছিল, রাষ্ট্রপতি সহ এরপরে সেনাবাহিনী, অন্যান্য বাহিনীর লোকেরা মনে মনে চিন্তা করেছে, আমাদের বাদশা নামদার এতদিন পর্যন্ত বনে জঙ্গলে ঘোরা ওনার শেষ হয়ে গেছে, এখন মনে হয় আবার রাজ দরবারে আসবে, ওনাকে রিসিপশন করার জন্য মানুষ ভিড় লাগাই দিয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি আমার রাজ দরবারে ফিরে যাওয়ার জন্য আসি নাই। তাহলে কেন এসেছ? হযরত ইব্রাহিম ইবনে আদহাম তার রাষ্ট্রপতি ডেকে বলে, হুজুর আপনাকে নেওয়ার জন্য, রিসিপশন করার জন্য আমরা এসেছি, আপনি আমাদের সঙ্গে চলুন। ইব্রাহিম ইবনে আদহাম বলে যে আল্লাহকে পাওয়ার জন্য রাজ দরবার আমি লাথি মেরেছি, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, বাড়ি গাড়ি সবকিছু আমি লাথি মেরেছি, আমি পুনরায় সেই রাজ দরবারে আর ফিরে যেতে চাই না। তখন রাষ্ট্রপতি বলে যে এই যে বারো বছর আপনি বনে জঙ্গলে কাটালেন, এই বারো বছরে আপনি কি কামাই করেছেন, আপনি কতটুকু অর্জন করতে পেরেছেন? হযরত ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলে, যদি দেখতে চাও, ওনার হাতে যে লোহার সুসটা ছিল সঙ্গে সঙ্গে সমুদ্রের মধ্যে ছেড়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম ডেকে বলে, হে সমুদ্রের মাছেরা, অনিবার্য কারণে, যে কোনো কারণে আমার লোহা সুসটা পানির মধ্যে ছেড়ে দিয়েছি, আমার এখনো কম্বল সেলাই করা শেষ হয় নাই, কেউ যদি পারো আমার লোহার সুসটা আমাকে ফেরত দিয়ে যাও। সবাই হাসতেছে এবং তুচ্ছ তাচ্ছিল্য করতেছে যে মানুষের কথা কি আর মাছে কখনো শোনে? কি শুনবে কি শুনবে না। কেউ যদি আল্লাহর হয়ে যায়, এমনকি গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সবাই কিন্তু তার জন্য পাগল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে, সম্মানিত হাজিরিন, হাজার হাজার মাছ, প্রত্যেক মাসে একটা করে স্বর্ণের সুজ নিয়ে জিকির করতে করতে ইব্রাহিম ইবনে আদমের সামনে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে ডেকে বলে, সমুদ্রের মাছেরা, যেই স্বর্ণের কপালে লাথি মারলাম, যেই দুনিয়ার কপালে লাথি মেরে দিলাম, আবার নাকি তোমরা ওই স্বর্ণের সুজ দেখায় নাকি আমাকে লোভ দাও নাকি? বলেন সুবহানাল্লাহ। আর আমরা হলে কি করতাম? পাইয়ে গেছি, আল্লাহ পাকের পক্ষ থেকে এসে গেছে। হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম মনে করি না, পাইলেই খাই আমরা। কি বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলে, স্বর্ণের সুজ আমি চাই না, তোমরা যদি কেউ পারো আমি যেই লোহার সুচটা দরিয়ার মধ্যে ছেড়ে দিয়েছিলাম, এই লোহার সুচটা কেউ আমাকে দিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার মাছ জিকির করতে করতে তারা সমুদ্রের মধ্যে ডুব দিয়ে চলে যায়। কিছু সময় পরে একটা সুন্দর আকৃতির মাছ, চেহারা মণ্ডিত একটা মাছ ইব্রাহিম ইবনে আদহামের লোহার সুচটা নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম ইবনে আদহাম মনে মনে চিন্তা করলেন, আল্লাহ পাক অলৌকিক কিছু আমাকে দিয়েছে, আল্লাহ পাক অনেক জিনিস আমাকে দিয়েছে, আর আমি এখান থেকে যদি আমি মুজিজা দেখাইতে দেখাইতে আমার সময় পার হয়ে যায়, তাহলে আল্লাহর সঙ্গে কি করে আমার প্রেম ভালোবাসা আরো বেশি হবে? এই কথা মনে করে চিন্তা করলেন, আমি একটু মক্কা শরীফ যাব, কোনো যানবাহনের ব্যবস্থা নাই, কোনো হেলিকপ্টারের ব্যবস্থা নাই, কোনো গাড়ির ব্যবস্থা নাই, পায়ে হেঁটে রওনা দিলেন মক্কা শরীফ। বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার কাবা ঘর তওয়াফ করলেন। এরপরে হযরত ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর ঘর জিয়ারত করার পর একটা পাহাড়ের মধ্যে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। এরপরে বিশ্ব পরিস্থিতি নিয়ে একটু গবেষণা করলেন, চিন্তা ভাবনা করলেন, এরপরে মনস্থ করলেন এই মক্কা শরীফ থেকে আমার প্রিয় নবীর সোনার মদিনাতে আমি যাব। বলেন সুবহানাল্লাহ।
মদিনার বাজার থেকে মাত্র এক কেজি খেজুর কিনলেন। কয় কেজি?
এক কেজি।
আরো জোরে বলুন, কয় কেজি? এক কেজি মাত্র খেজুর ইব্রাহিম ইবনে আদহাম কিনলেন। দোকানদার যখন খেজুর মেপে দেয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম ইবনে আদহাম দেখেন যে জমিনে নিচে একটা খেজুর পড়ে গেছে। আর উনি মনে মনে চিন্তা করলেন যে এই খেজুরটা মনে হয় আমার কড়াইকৃত মাপের খেজুর। এই মনে করে খেজুরটা খেয়ে ফেললেন। আর হাঁটতে আসে, যখন সন্ধ্যা হয়ে যায় কোন একটা স্কুলের বারান্দায় যে ওঠে, ওখানে রাতের বেলায় ঘুমিয়ে থাকে, আবার খেজুর খায়, পানি খায়। আবার হাঁটতে হাঁটতে কোনো একটা মসজিদ মাদ্রাসা যেখানে আশ্রয় কেন্দ্র পায় সেখানেই ঘুমিয়ে পড়ে। এইভাবে হাঁটতে হাঁটতে কয়েক মাস হয়ে গেল। মদিনা শরীফ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে হযরত ইব্রাহিম ইবনে আদহাম মসজিদে নববীর মধ্যে শুয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। সুন্দর আকৃতির দুইজন যুবক, জীবনে কোনোদিন তাদেরকে দেখে নাই, অত সুন্দর চেহারার মানুষ জীবনে দেখে নাই। একজন আর একজনকে বলে, লোকটাকে বলে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম। বলে জগৎ বিখ্যাত হলে কি হবে, এই যে গত তিন মাস প্রায় ইব্রাহিম ইবনে আদহামের কোন ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না। এই কথা শোনার সাথে সাথে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি পাগল হয়ে গেছে যে তাহলে এতদিন ধরে কি করলাম, বারো চোদ্দ বছর হয়ে গেল, সময়ের খাওয়া সময় খাই না, সময়ের গোসল সময় করি না, কত কষ্ট যাতনা, কত মুসিবত আমার উপরে আসে, তারপরও ইমানের রাস্তা থেকে আমি সরি না। আর যদি আমার কোন ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল না হয়, তবে স্বপ্নের মধ্যে ওই যুবকরা ব্যাখ্যা করে দিয়েছে কেন ইবাদত বন্দেগী কবুল হয় না। ইব্রাহিম ইবনে আদহাম একটা খেজুর খেয়েছে হারাম। কয়টা খেজুর?
একটা
একটা খেজুর। একটা খেজুরের দাম কতই বা হবে বর্তমান সময়?
অরিজিনাল।
একটা উন্নত মানের খেজুরের দাম বর্তমানে দশ টাকার বেশি হবে না। কি বলেন, ঠিক কিনা? একটা খেজুরের কারণে তিন মাস পর্যন্ত একটা সিজদাও আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে জীবনে আমরা কত হারাম খালাম।
কত ওজনে কম দিলাম, খাদ্যে ভেজাল দিলাম, প্রতারণা করলাম, ডাকাতি করলাম, মানুষের ক্ষতি করলাম, কত মানুষের টাকা মেরে দিয়ে মানুষ বড় লোক হয়, কি বলেন ঠিক কিনা? তার মানে যেখানেই পায় সেখানেই খায়, হালাল আর হারামের কোনো খেয়াল আমাদের ভিতরে নাই। হারাম খাওয়া খেয়ে হারাম টাকার পোশাক পরিধান করে মক্কা মদিনাতে যে সিজদা দিলেও আল্লাহর দরবারে সিজদা কবুল হবে নাকি? হবে না ভাইরা আমার। স্বপ্নের মধ্যে বলে দিল খেজুরটা হারাম। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি ঘুম ভাঙার সাথে সাথে দৌড় দৌড় দেওয়া শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে মাত্র কয়েকদিনের মধ্যে মদিনার মক্কা শরীফ, মদিনা থেকে মক্কা শরীফ পৌঁছালেন। ওই মক্কা শরীফে যেই দোকানদারের কাছ থেকে খেজুর কিনেছিল, যে দেখে সেই দোকানদার আর দুনিয়ায় না, তার সন্তান বসে আছে দোকানদারি করতে। বাবা, এখান থেকে আমি এই কয়েক মাস আগে খেজুর কিনলাম, সেই মুরব্বী লোকটা কোথায়? বলে যে তিনি তো ইন্তেকাল করেছে, তিনি তো আমার বাবা। তাহলে আমার এখন কি হবে? আমি তো তোমাদের একটা দোকানের খেজুর খেয়েছিলাম নিজের মনে করে, এখন আমার কি অবস্থা হবে? আমি তো মাপ চাওয়ার জন্য আসলাম, দাবি মিটানোর জন্য আসলাম। ওই দোকানদার ছেলেটা ডেকে বলে, আমার বাবার ইন্তেকালের পরে আমাদের স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে তিন ভাগে বিভক্ত হয়েছে। কয় ভাগ? তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। আমি পেয়েছি এক ভাগ, আমার এতিম বোন পেয়েছে এক ভাগ, আর আমার বিধবা মা পেয়েছে এক ভাগ। আমার ভাগ আমি আপনাকে ক্ষমা করে দিতে পারবো, কিন্তু এতিম বোনের ভাগ আর আমার মায়ের ভাগ ক্ষমা করার ক্ষমতা আমার নাই। বলেন সুবহানাল্লাহ।